প্রথম ওয়েবসাইট। বিশ্বে বর্তমান সক্রিয় ওয়েবসাইট প্রায় তেষট্টি কোটি। প্রতিনিয়ত আমরা ইন্টারনেট ব্যবহার করছি, ওয়েবসাইট দেখছি, আবার ডেভেলপও করছি। কিন্তু কখনো কি জানতে চেয়েছি বিশ্বের প্রথম ওয়েবসাইট কে বানিয়েছে? টিম বার্নার্স লি, একজন বিজ্ঞানী, সিইআরএন এ কর্মরত থাকা অবস্থায় বিশ্বের প্রথম ওয়েবসাইট তৈরি করেন। তিনি world wide web W W W আবিষ্কারক। প্রথম ওয়েবসাইট তৈরি করার মূল উদ্দেশ্য ছিল বিজ্ঞানীদের মধ্যে তথ্য আদান-প্রদান করা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কর্মরত এবং বিভিন্ন রিসার্চ সেন্টার এর মধ্যে। সিইআরএন হচ্ছে ইউরোপিয়ান নিউক্লিয়ার রিসার্চ সেন্টার। প্রথম ওয়েব ব্রাউজার ছিল প্রথম এডিটর। সমস্যা ছিল যে এটা শুধু নেক্সট স্টেপ অপারেটিং সিস্টেমে চলত। অবশ্য প্রথম ডোমেইন নাম ছিল সিম্বলিক্স ডট কম। গত দুই হাজার বারো সালে এটি এক্স এফ ডট কমের কাছে বিক্রি হয়ে গেছে। প্রথম ইউআরএল এর প্রত্যাবর্তন প্রথম তৈরি ওয়েবসাইটটির প্রথম ওয়েব পেজের ঠিকানাটিকেও সংরক্ষণ করছে CERN, the European Organisation for Nuclear Research, সংক্ষেপে সার্ন এর ব্রিটিশ বিজ্ঞানী টিম বার্নার্স লি উনিশশো উননব্বই সালে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব তথা ইন্টারনেট উদ্ভাবন করেন। বিশ্বের প্রথম ওয়েবসাইট নির্মাতা এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের আবিষ্কারক টিম বার্নার্স লি।